মোবাইল ইউজ করি না কারণ আমি যেটা মনে করি এখন সমাজে মোবাইলের জন্য অনেকে অনেক বিপদে পড়তেছে, যেটা আসলে আ সত্য কথা। আমি নিজে মোবাইল ইউজ করি না কারণ আমি একটা কথা মনে করি, যেহেতু আমি মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে জড়িত, প্লাস আমার পড়ালেখাও আছে, ব্যক্তিগত একটা জীবন আছে। তো সবকিছু নিয়ে আমি অনেক ব্যস্ততা থাকি। আর এই মোবাইল আসলে আমার একটু অন্যরকম লাগে। মোবাইল ইউজ করতে আমার ভালো লাগে না, যেটা সত্য কথা। যখন আমার মোবাইল ইউজ করার সঠিক বয়স হবে তখন থেকে আমি মোবাইল ইউজ করব।
আচ্ছা, আপনার
আপনি কিশোর গ্যাংকে কি ভয় পান, এর জন্য মোবাইল ইউজ করেন না?
হ্যাঁ, আমি কিশোর গ্যাংকে অনেক ভয় পাই, সেটা সত্য কথা। কারণ কিশোর গ্যাংকে কে না ভয় পায়? সবাই ভয় পায়। কারণ কিশোর গ্যাং যেই অপরাধগুলো করতেছে, আ দিনে দুপুরে মানুষের সামনে খুন করতে তারা একবারও ভাবে না। সো সেই জন্য আমি কিশোর গ্যাংকে ভয় পাই।
আচ্ছা, আপনি যে- যেহেতু বয়সের কথা বললেন, কত বছর বয়সে মোবাইল ইউজ করার পারফেক্ট টাইম মনে করতেছেন আপনি?
এখন যখন একটা মানুষ, আমি মনে করি যে আমার যখন আরকি আমি যখন ই আ ইন্টার পাস করব তখন থেকে আমি মনে করি যে মোবাইল চালানো একটু বেস্ট হবে আমার জন্য। কারণ তখন আমি বড় হয়ে যাব, তখন আমার মোবাইল চালানোর একটা অন্য স্বাধীনতা থাকবে।
নাইনে পড়ে, নাইনে পড়ে।
সো এখন আমি চাইতেছি না যে মোবাইল ইউজ করবো এরকম কিছু। কারণ মোবাইল জিনিসটা আমার জন্য একটু অন্যরকম লাগে।
আম- আমরা শুনেছি যে নাইনে নাইনেও আপনি এখন পড়েন।
ওকে, আপু, thank you, thank you.
তো আপনি সিনেমাটার কাজ শুরু করেছেন কোন ক্লাসে থাকতে?
তখন আমি হচ্ছে সিক্স এর শেষের দিকে, সেভেন এর শুরুতে।
এত অল্প বয়সে এই যে এত বড় একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা আপনার কেমন লেগেছে আসলে?
আমার আসলে খুবই ভালো লেগেছে। আমার এখনো ভাবতে ভালো লাগে যে আমি আসলে কিশোর গ্যাংয়ে অভিনয় করেছি এবং এই, এই সব কিছুই আমি thank you জানাবো আমাদের আব্দুল মান্নান স্যারকে এবং রূপ রং চলচ্চিত্রকে এবং কাউসার শিকদার ভাইয়াকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য।
ওকে।
আহ, নাটক করেছি, ধারাবাহিক নাটকও করেছি। আর এইটাই হচ্ছে আমার কেন্দ্রীয় চরিত্রের ফার্স্ট মুভি। এর আগেও আমি আরো মুভি করেছি, সেগুলো হচ্ছে ছোটবেলার ক্যারেক্টার। জি, দোয়া করবেন সবাই আমার জন্য।
আচ্ছা, আপনার আহ, নাম, ফুল নামটা একটু বলবেন?
আমার ফুল নাম হচ্ছে নীলিমা ইসলাম মুন।